ফ্রেন্ড, ওরা সবাই খ্রিস্টান, সো আমি ওর সাথে এসেছি। আমি মাত্র এসেছি, তবে অনেক ভাল লাগছে যে লাইটিং করছে অনেক সুন্দর অ্যান্ড অনেক মানুষ আসছে, অনেক ভাল লাগছে। আমার ফ্রেন্ড যারা হিন্দু, ওরাও আমাদের সাথেই ঈদে আমার সাথে সেম ঘুরে, আমার বাসায় যায়। ইভেন ওদের যখন মানে পূজা হয়, তখন আমি ওদের সাথে পার্টিসিপেট করি। এটা এমন না যে আমার বিশ্বাস পরিবর্তন হয়ে যাচ্ছে অর সামথিং, জাস্ট আমাদের কালচার, এটাই আমরা এই কালচারটাকে আমরা আর কি, দেশের কালচারটাকে আমরা জাস্ট সেলিব্রেট করছি আর নাথিং এলস।
যিশু তো কোনো ধর্মের না, হ্যাঁ, যিশু হচ্ছে পৃথিবীর সবার। তিনি যেমন ইসলাম ধর্মে তিনি হচ্ছেন ঈসা নবী, আবার হিন্দু ধর্মে উনি একজন দেবতার মতো। রামকৃষ্ণ মিশন কিন্তু যিশুর পূজা করে। আর মানে যিশু হচ্ছে এমন একজন মানুষ যে সকল ধর্মের সকল মানুষের। এ কারণে আমরা যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই যিশুকে ভালোবাসি, যিশুর জন্মদিনটা উদযাপন করি এইভাবে আর কি। যারা আমরা লিবারেল, হ্যাঁ, উদারপন্থী যারা আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, যারা উদারতা বিশ্বাস।